হাল্ক, তোর বাবা সকাল থেকে বাড়িতে আসেনি। যা, তোর বাবাকে খুঁজে বের কর।
ও খোদা, আমি বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না। আশা করি বাবা ঠিক আছে। হাল্ক, আয়রন ম্যান তোর বাবাকে ধরে নিয়ে গেছে, কারণ তোর বাবা ঋণের টাকা শোধ করতে পারেনি। তোর সাহস কত আমার বাবাকে হাত দিস? আজ আমি তোকে ছাড়বো না। তোর বাবাকে জিজ্ঞেস কর সে কত টাকা ঋণী। সারা জীবন কাজ করলেও আমি দশ লাখ ডলার শোধ করতে পারবো না।
হে ঈশ্বর, আমাকে সাহায্য করো।
শোনো সবাই, একটি বিশাল কুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। যে জিতবে সে পাবে একশো মিলিয়ন ডলার।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, হাল্ক জিতে গেছে। সে পুরস্কারের একশো মিলিয়ন ডলার জিতে নিয়েছে। ইন।
এই নে তোর টাকা, কিন্তু তুই আমার বাবাকে মেরেছিস। এখন এই ঘুষিটা খা, আর কখনো আমার পরিবারের দিকে নজর দিবি না।